নমস্কার বন্ধুরা, welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। আজ বানাবো আমি খুব সিম্পলভাবে একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রথমে কড়া গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে কিছুটা পরিমাণ আমি সরষের তেল দিয়েছি। আর এখানে আমি মাছগুলো নুন হলুদ আর এক চামচ নুন, এক চামচ হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা আমি ভালো করে কিছুক্ষণ আধা ঘন্টার মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর আলুগুলো আমি লম্বা সাইজে কেটেছি, যেহেতু ঝোলের আলু তার জন্য লম্বাভাবে কেটে দিলাম। তো মাছটা তেলটা গরম হয়ে যেতে আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর এই আলুটাকে আমি একটু লাল করে ভেজে তুলে নেব। আর এইভাবে মাছের ঝোল করলে মাছের ঝোলটা কিন্তু খুব টেস্টি হয়, খুব ভালোই লাগে। আর এই গরমে এরকম একটা মাছের ঝোল খুবই ভালো, ঝিঙে আলু দিয়ে। তো আলুটা আমার এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। এবারে আমি ওই তেলের ভেতরে দিয়ে দিলাম আমি মাছগুলো। মাছগুলো এক পিঠ যখন হয়ে যাবে আর এক পিঠ আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। এইভাবে মাছগুলো আমি উল্টে ভেজে নেব। আর মাছটা হচ্ছে খুব বেশি আমি কাঁচাও রাখবো না, আর খুব বেশি কড়া করেও ভাজবো না। তো একটু মানে যখন হালকা ভাজা হবে তখনই আমি মাছটা তুলে নেব। খুব বেশি কড়া করলে মাছটা আবার শক্ত হয়ে যাবে, যার জন্য এই পরিমাণে যখন ভাজাটা হবে আমি এবার মাছটাকে আস্তে আস্তে করে তেল ঝারিয়ে আমি মাছটাকে আস্তে আস্তে করে তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দিলাম আমি একটু হাতে করে কালো জিরে দিয়ে দিলাম আমি কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজই আমি দিয়েছিলাম কুচো করা। তো ওটা দিয়ে আমি কিন্তু যেই মাছ ভাজা হয়েছিল তার থেকে যেই তেলটা ছিল সেই তেলটা দিয়ে রান্না করছি, এক্সট্রা কোনো তেল আমি কিন্তু দিইনি, একদম অল্প তেলেই আমি রান্নাটা করব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যেতে আমি দিয়ে দেবো একটু আদা বাটা এক চামচ। আদা বাটাটা দেওয়ার পর এইটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দেওয়ার পর এটা ভালো করে কিন্তু মশলাটার সঙ্গে কষিয়ে নেবে। এখানে নিয়ে নিয়েছি আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু ধনে জিরে আর হলুদ আর সব রকম গুঁড়ো মশলা করে আমি নিয়ে নিয়েছি। একটু জিরে পাউডার, একটু ধনে পাউডার, নুন সব রকম করে মিশিয়ে আমি এক চামচ করে নিয়েছি। নিয়ে এই মশলাটাকে ভালো করে একদম সুন্দরভাবে কিন্তু একটু জল দিয়ে গুলে আমি মশলাটাকে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম ঝিঙেগুলো। ঝিঙেগুলো দেওয়ার পর এই মশলাটাকে ভালো করে কিন্তু আবারও কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য।
মশলাতে কিন্তু একটু জল দিয়ে কষালে কিন্তু, মানে জল দিয়ে গুলে কিন্তু কষালে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাতে মশলার টেস্টটা পুরো পাওয়া যায়। এবার কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিলাম আলু। যেহেতু আলুটা আমি দিলাম একটু লাস্টে, কারণ আলুটা ভেজে নিয়েছিলাম, ঝিঙেটা আমি ভাজিনি, তার জন্য ঝিঙেটা আমি কষানোর আগে প্রথমেই দিয়ে দিলাম। এবারও ভালো করে আলু আর ঝিঙে একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেবো সব সবজিগুলো একসাথে। কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দেবো এখানে কিছু কাঁচা লঙ্কা। মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছিলাম আমি। এবারে যখন এটা মানে কষানো ভালো করে হয়ে যাবে, এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা হচ্ছে একটু বেশি করেই পরিমাণে দিতে হবে, কারণ একটু ঝোল রাখবো, যার জন্য একটু জলের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। হাতের কাছে যদি গরম জল থাকে তাহলে দিলে খুবই ভালো, উষ্ণ যদি গরম জল থাকে তাহলে তরকারির টেস্টটা আরও ভালো হয়। আর যদি না থাকে তাহলে এমনি জল দিয়েই গ্যাসটা ওভেনটাকে একটু বাড়িয়ে দেবেন, তাড়াতাড়ি যেন ফুটে যায় জলটা, তাহলে কোনো অসুবিধা নেই। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। 5 মিনিট পরে এসে দেখবো পুরো এটা ফুটে গেছে আর এটা থেকে কি সুন্দর একটা কালারও এসছে। দেখুন, আমি কিন্তু বেশি তেল দিয়ে রান্না করিও নি, একদম অল্প তেলেই রান্নাটা করেছি, কিন্তু তেলটা খুব সুন্দর ভেসে উঠেছে। তো এইভাবে এবার ফুটে গেলে মাছ যখন ফুটে যাবে তখন এবার আমি ঝোলের মাছগুলো আমি পুরো ছেড়ে দেবো, সব মাছগুলোই আমি দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আমি এটা ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে দেবো, যাতে মাছটার ভেতরে এই ঝোলটা একটু ঢোকে। আর এবার দিয়ে দেবো ওপর থেকে আমি একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো অল্প করে একদম একটু হচ্ছে গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল ঝিঙে আলু দিয়ে একটা সুন্দর ঝোল, মাছের ঝোলের রেসিপি। একদম কম কিন্তু আমি তেল দিয়ে রান্না করেছি, কিন্তু তেলটা তবুও কিন্তু ভাসছে দেখুন। এবার ঝিঙে আলু একদম মাছের ঝোলের এইরকম একটা সুন্দর রেসিপি একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি কোনো রেসিপি দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে, নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে আমার সাথে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো দিনে নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। আর ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ।